আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। শাহজালাল ইসলামী ব্যাংকের সার্কুলার হয়েছে, যেখানে দুইটা পদ রয়েছে, প্রবেশনারি অফিসার এবং ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রবেশনারি অফিসারের বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে এটার কাজ, এটার প্রমোশন পদ্ধতি, এটা বন্ডে যে সিগনেচার করা লাগে সেই সম্পর্কে, এবং এটার প্রশ্ন পদ্ধতি কেমন হয় এবং কোন বই থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসিতে এটার যে যোগ্যতা চাওয়া হয়েছে প্রবেশনারি অফিসারের ক্ষেত্রে, এটা হচ্ছে মাস্টার্স পাস, অর্থাৎ আপনাকে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন দুইটাই সম্পন্ন করতে হবে। দুইটাতে সিজিপিএ সর্বনিম্ন 3 লাগবে। এসএসসি এবং এইচএসসি দুইটাতে আপনার জিপিএ 4.5+ লাগবে। আচ্ছা, কাজ প্রবেশনারি অফিসারের কাজ বলতে আপনার এখানে যেহেতু প্রবেশন শেষে অফিসার হিসেবে জয়েন করবেন, সেহেতু আপনাকে জিবি অপারেশনসের কাজ থাকবে, ক্রেডিট রিলেটেড কাজ থাকবে, কাস্টমার সার্ভিস রিলেটেডও কাজ থাকবে, কাস্টমার মেইনটেনেন্সের কাজ, এর পাশাপাশি বিজনেস রিলেটেড কাজ। অর্থাৎ জিবি অপারেশন বলতে অ্যাকাউন্ট রিলেটেড অনেক ধরনের কাজ থাকে, এই কাজগুলো আপনাকে সম্পন্ন করতে হবে। ক্রেডিট রিলেটেড কাজও আপনাকে দিতে পারে, অর্থাৎ সব কাজ তো একজনকে দিবে না, ব্যক্তি ভাগ হতে পারে কিংবা কারোর পারফরমেন্সের উপর ভিত্তি করে এটা নির্ভর করতে পারে কোন সেকশনে কে কাজ করবে। সো এগুলোই হচ্ছে বেসিক্যালি এখানে কাজ। এটার প্রমোশন পদ্ধতি হচ্ছে আপনি জয়েন করার পরে এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার হিসেবে এক বছর পরে নিয়োগ পাবেন, জুনিয়র এক্সিকিউটিভ অফিসারের পরে FEO, then executive officer, senior executive officer, JVP, FAVP, এভাবে আপনি এমডি পর্যন্ত এটার যে প্রমোশন পদ্ধতি সেটা প্রাপ্ত হবে। প্রমোশনের ক্ষেত্রে প্রতিটা পদের ক্ষেত্রে ন্যূনতম 2 থেকে 3 বছর লাগতে পারে। পরীক্ষা পদ্ধতি হচ্ছে এখানে প্রথমে আপনি অ্যাপ্লিকেশান করবেন, অ্যাপ্লিকেশানের পরে শর্ট লিস্টিং হবে। শর্ট লিস্টিং হওয়ার পরে যারা শর্ট লিস্টেড হচ্ছে তাদেরকে নিয়ে একটা সশরীরে এক্সাম হবে ঢাকাতে, যেখানে এমসিকিউ এবং রিটেন একসাথে একটা পরীক্ষা হয়। এরপরে কিন্তু দুইটা ভাইবা হয়, অর্থাৎ যারা রিটেনে কোয়ালিফাই করছে তাদেরকে নিয়ে প্রথমে একটা ভাইবা হবে, তারপরে ওই ভাইবা থেকে কিছু জনকে বাদ দিয়ে দিবে এবং পরবর্তীতে একটা ফাইনাল ভাইবা নেওয়া হবে এবং নিয়োগ দেওয়া হবে। শর্ট লিস্টিংয়ের ক্ষেত্রে কিছু বিষয় দেখা হয়, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশান করলেন, দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশান করেছেন 50,000 বা 30,000, সেখান থেকে পরীক্ষা দেওয়ার জন্য হয়তো 5,000 জনকে রাখবে, সেক্ষেত্রে বাকি 15,000কে বাদ দেবে ইউনিভার্সিটি, সিজিপিএ বা আপনি কোন সাবজেক্টে পড়ালেখা করেছেন এটার উপর ভিত্তি করে।
এটার এক্সাম পদ্ধতি হচ্ছে এমসিকিউ এবং রিটেন পরীক্ষা একসাথেই হয় ঢাকাতে। এমসিকিউর ক্ষেত্রে 42 মার্কের পরীক্ষার পূর্ববর্তীতে হয়েছে, যেটা আইবিএ ফ্যাকাল্টি ধারণ করে। সেখানে ইংলিশ হচ্ছে 20, ম্যাথ 16 এবং জিকে থেকে 6 মার্কস ছিল। এরপরে রিটেন হচ্ছে প্যারাগ্রাফ 10, একটা রিপোর্ট রাইটিং থাকে সেখানে 10, শর্ট নোট একটা লিখতে হয় 14 এবং 4টা ম্যাথ থাকে, 4 4 16, এই মোট হচ্ছে আপনার 50 মার্ক। এমসিকিউ এবং রিটেন একসাথে হওয়ার কারণ হচ্ছে এমসিকিউ এই 42 মার্ক এটার উপর ভিত্তি করেই পরবর্তীতে রিটেন খাতাটা দেখা হয়। অর্থাৎ একসাথেই পরীক্ষা হয়ে গেলেও দেখা যাচ্ছে ওনারা একটা ন্যূনতম পাস মার্কস ধরে রাখে। কত মার্কসের এমসিকিউ এর যারা পাস করবে তাদের শুধু রিটার্ন খাতা দেখা হয়, পরবর্তীতে ভাইবার জন্য কল করা হয়। আপনারা বুক।